সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের অনুসন্ধানমূলক অনুষ্ঠান ক্রাইম এন্ড ফলো আপে। আপনাদের সাথে আছি আমি জে ইউ জুবায়ের। মেগা সিটি ঢাকা, গিঞ্জি এই শহরে বাস করে প্রায় দুই কোটিরও অধিক মানুষ। নানাবিধ সমস্যায় জর্জরিত ঢাকার মরার উপর খাড়ার ঘা, অবৈধভাবে রাস্তা দখল, কোথাও ফুটপাত, কোথাও মূল সড়ক, এ যেন মগের মূল্য। নাগরিকদের একটু স্বস্তি দিতে শহরের বুক জুড়ে যে রাস্তা নির্মাণ করা হয়েছে তার এক বিশাল অংশের সুফল পান না নাগরিকরা। কিছু অসাধু চক্র এসব রাস্তা দখল করে করছে নানান বাণিজ্য। তারা বছরের পর বছর ফুলে ফেপে উঠলেও ভোগান্তিতে সাধারণ মানুষ।
পাবলিক টয়লেট বন্ধ, কারণ কি?
আচ্ছা, এক বছর উপরে বন্ধ।
এটা একটা স্ট্যান্ড, এটা একটা শু করে একটা স্ট্যান্ড, এটা কিন্তু রাস্তা, বুঝতে পারছেন? এটা শু করে আছে না ময়লা ডাস্টবিনটা আর এই বাথরুমটা পাবলিক, এটা শু করে এনে একটা স্ট্যান্ড, এন থেকে টাকা ইনকাম হতেছে।
ট্রাকগুলো যারা হেরে টাকা দিতে হয়, কারা নেয় টাকাটা?
হ্যাঁ, এই নেতা ফেতা নেতা আছে না, নেতারা ছাড়া কেউ অন্য কেউ নিবো?
হ্যাঁ,
আগে খাইছে আওয়ামী লীগ, অন বিএনপি।
তো ইয়ার সিটি কর্পোরেশন দেয় না?
সিটি কর্পোরেশন কি দেখবো? সিটি কর্পোরেশন তো রাস্তার মাঝখানে ময়লা ডাস্টবিন বয়ছে, তো ওখান থেকে টাকা ইনকাম হতেছে না।
মানে এলাকার কুত্তা পাক্কা ছিনতাইকারী নেতা এরকম টাইপের নেতাগুলো, অন্য কেউ এরকম কিছু বলতেছে না। অর্থনৈতিক ফায়দা হাসিল করার জন্য তো এটা হচ্ছে মেইন কথা।
ডাবল লেনের দুইটা রাস্তা, সেখানে একটা রাস্তায়ও আমরা একটা লেন ঠিক করে পাই না, কারণ এগুলো নর্মালি একজন দুজন মানুষ দিয়ে চলে না, এগুলো বিশাল সিন্ডিকেটের একটা ব্যাপার স্যাপার থাকে।
প্রভাবশালী তো কিছু বলতে পারে না, বললেও কাজ হয়।
তলে হাত দিলে বুঝে আসল ঘটনাটা কি। এদিকে তো নিশ্চয়ই টাকা পয়সা কিছু ঝামেলা আছে।
আগে আওয়ামী লীগ চাঁদাবাজি করতো, এখন অন্যরা চাঁদাবাজি করে। চাঁদাবাজিতে কন্টিনিউ থাকার কারণে উচ্ছেদ হচ্ছে না। যারা ট্রাকের মালিক, গাড়ির মালিক, তার নিজস্ব, তার গ্যারেজের দায়িত্ব তার নিজের। আমাদের রাস্তায় কোনো ধরনের করতে পারবে না।
এই সমস্ত ট্রাক স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ড উপরে ভিত্তি করে যে চাঁদাবাজি বাণিজ্য রয়েছে, এটি উৎপাটনের জন্য এক্ষুনি প্রকল্প নেওয়া দরকার এবং সেই কার্যক্রমে রাজনৈতিক দলীয়করণের আগেই এই কাজ যদি না করা যায়, পরবর্তীতে এই কাজ করা কঠিন হয়ে যাবে।
রাজধানীর বুকে এমন এক চিত্র যা একাধারে অবিশ্বাস্য এবং বিরক্তিকর। একশো বিশ ফুট প্রশস্ত একটি রাস্তা নির্মিত হয়েছে বলে কাগজে কলমে দাবি করা হলেও সেখানকার জনজীবন বছরের পর বছর ধরে আটকে আছে মাত্র দশ ফুট পথে। এই বিশাল ফারাক জন্ম দিচ্ছে এক বিরাট প্রশ্নের, বাকি একশো দশ ফুট রাস্তা তাহলে গেল কোথায়?
ইসিবি চত্বর থেকে আসা এবং মিরপুর এগারো থেকে আসা সড়ক, সেই সাথে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কোটি কোটি টাকা ব্যয়ে একশো বিশ ফুট বর্ধিত প্রশস্ত সড়ক নির্মাণের পর বদলে যাওয়ার কথা কালশির দৃশ্যপট। কিন্তু মিরপুর এগারো থেকে আসা কালশি মোড় থেকে লালমাটি টেম্পো স্টেশন মোড় পর্যন্ত ব্যস্ততম এই সড়কটি দেখলেই বোঝা যায় কতটুকু উন্নয়ন হয়েছে কালশির। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং ঢাকা মিরপুর ষোলো সংসদীয় আসনের পাঁচ নং ওয়ার্ডের আওতাধীন এই একশো বিশ ফুট প্রশস্ত রাস্তাটি কতটুকু জনগণ ব্যবহার করছে তা দেখলে আপনারা আন্দাজ করতে পারবেন। দেখলে মনে হয় এই রাস্তাটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্মাণ করেছে শুধুমাত্র ট্রাক, পিকআপ, লেগুনার স্ট্যান্ডের জন্য। কিন্তু বিষয়টি একেবারেই তা না। মিরপুর কালশির জনগণ নির্বিঘ্নে যাতে চলাচল করতে পারে সেজন্যই নির্মাণ করা হয় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কর্তৃক এই একশো বিশ ফুট প্রশস্ত রাস্তা। পরিতাপের বিষয়, জনগণ এই রাস্তাটি মাত্র দশ ফুট ব্যবহার করছে। যে রাস্তায় প্রতিদিন হাজার হাজার মানুষের চলাচল, সে রাস্তায় দখল করে রেখেছে ট্রাক, মিনি ট্রাক স্ট্যান্ড। দিনে কিংবা রাতে সবসময়ের এমন দৃশ্য চোখে পড়ে টিম ক্রাইম এন্ড ফলো আপের ক্যামেরায়। ট্রাক ও মিনি ট্রাক স্ট্যান্ড দখলের পাশাপাশি জনগণের চলাচলের রাস্তাটিতে নির্মিত হয়েছে ময়লার ডাম্পিং স্টেশন। লাখ লাখ টাকা খরচ করে সেখানে নির্মাণ করা হয়েছিল একটি পাবলিক টয়লেটও, তবে তা তালাবদ্ধ। ট্রাক, মিনি ট্রাকে ঘিরে রাখা জায়গাটিতে বোঝার উপায় নেই এখানে পাবলিক টয়লেটের অস্তিত্ব, দেখার যেন কেউ নেই। পাশেই রয়েছে একটি স্কুল। রাস্তা চলাচলে ভোগান্তিতে নগরবাসী।
এখন এই যে যখন এই যে বিকাল হবে, ওই যে ওই ওই রাস্তাটাতেই ওই যে সিরিয়াল এ মাথা মাথা লাগিয়ে থাকে, পুরোটা এখন ট্রাক স্ট্যান্ড হয়ে গেছে, যাইতে পারে না আসতে পারে না, মানে দুই সাইডে সিরিয়াল লাগিয়ে থাকে।
এইখানে ট্রাক দিয়ে রাস্তাঘাট পুরো আটকায় নেয়, যানজট হয়, গাড়ি চলাচল করতে পারে না। ট্রাক স্ট্যান্ড রাখলে অনেক দুর্ভোগ হচ্ছে আমগো এলাকার।
ট্রাক স্ট্যান্ড, আর দ্বিতীয়টা হলো ওখানে একটা ময়লার ই করা হয়েছে, যেটা আসলে সিটি কর্পোরেশন করেছে। আর এই যে ট্রাক স্ট্যান্ডটা হচ্ছে, এটার জন্য কখনো কখনো তীব্র যানজট তৈরি হয় এখানে। এমন যান হয় এই রাস্তাটুকু বের হওয়ার জন্য বিশ মিনিটও কখনো কখনো বের হওয়া যায় না।
কথা বলবো কিভাবে বলেন, যে বলতে যাবো তাই তো সমস্যা। প্রত্যেকটা গাড়িওয়ালা নিশ্চয়ই আপনার মনে করেন ভাড়া দিয়ে রাখতেছে, এটা কি আপনার মনে হইতেছে ফাও রাখতে পারতেছে?
হুম
এটা সম্ভবই না। এই গাড়িগুলো না থাকলে মানুষের হাঁটা চলা, মানুষের গাড়ি ঘোড়া নিয়ে ইয়ে করা সবকিছু তো ভালো হইতো, কিন্তু এটা থাকাতে মানুষের জন্য একটু সমস্যা।
পাবলিক টয়লেট বন্ধ, তা ব্যবহারের অনুপযোগী কেন, এমন প্রশ্ন তোলেন কেউ কেউ।
পাবলিক টয়লেট বন্ধ, কারণ কি?
এটা একটা স্ট্যান্ড, এটা একটা শু করে একটা স্ট্যান্ড, এটা কিন্তু রাস্তা, বুঝতে পারছেন? এটা শু করে আছে না ময়লা ডাস্টবিনটা আর এই বাথরুমটা পাবলিক, এটা শু করে এনে একটা স্ট্যান্ড। এন থেকে এই নেতা ফেতা নেতা আছে না, নেতারা ছাড়া কেউ অন্য কেউ নিবো।
হ্যাঁ,
আগে খাইছে আওয়ামী লীগ, অন্য বিএনপি।
তো ইয়ার সিটি কর্পোরেশন দেখে না?
সিটি কর্পোরেশন কি দেবো? সিটি কর্পোরেশন রাস্তার মাঝখানে ময়লা ডাস্টবিন বয়সে, তো ওখান থেকে টাকা ইনকাম হতেছে না। শেখ হাসিনা আমল থেকে স্টার্ট, বুঝতে পারছেন আমি কি করেছি? যে এক দলে খায় গেছে আর এক দলে খাইতেছে।
ময়লার ডাম্পিং স্টেশনের ফলে সামান্য বৃষ্টিতে এখানকার দুর্ভোগ চরমে ওঠে।
সিটি কর্পোরেশন যেটা করেছে সেটা তো সিটি কর্পোরেশন কম বেশি বুঝে, কিন্তু বুঝলেও তারা দেখা গেছে ঢাকা শহরে ম্যাক্সিমাম ময়লার ইয়েগুলো রাস্তার পাড়েই করে রাখছে। এটা একটা সমস্যা, বিশেষ করে বর্ষা যখন হয় ময়লার ইয়েগুলো সব রাস্তায় চলে আসে।
সিটি কর্পোরেশনের সাইনবোর্ড টাঙ্গিয়ে অস্থায়ী ঘর, একই সাথে গড়ে উঠেছে বাংলাদেশ আন্তজেলা ট্রাক ও মিনি ট্রাক চালক ইউনিয়নের সেমি পাকা অফিস। দর্শক, সরকারের কোটি কোটি টাকার উন্নয়নের প্রকল্প মুখ থুবড়ে পড়েছে কিছু অসাধু মানুষের ব্যক্তি স্বার্থের কারণে। যে রাস্তা নির্মাণ করা হয়েছে জনগণের স্বস্তির জন্য, সেই রাস্তায় এখন ভোগান্তির কারণ। রাস্তা দিয়ে চলাচলের কথা গাড়ি, ফুটপাতে পদচারণা থাকার কথা মানুষের, কিন্তু সেই রাস্তায় গিলে খেয়েছে ট্রাক, মিনি ট্রাক স্ট্যান্ড। এমন জনবহুল এলাকায় কি করে সম্ভব এমনটা? আর কারাই বা জড়িত এই দখলবাজিতে? কেন বারবার উদ্যোগ নিলেও সরানো যাচ্ছে না এই ট্রাক, মিনি ট্রাক স্ট্যান্ড? কোটি কোটি টাকা খরচ করে রাস্তা নির্মাণ হয় জনগণের চলার পথ সুগম করতে, কিন্তু সে রাস্তায় যদি ভোগান্তির কারণ হয় তবে বিষয়টা কেমন দেখায়? কাদের স্বার্থে এসব হচ্ছে? কারা করছে দখলবাজি? আর কারাই বা এসব স্ট্যান্ড থেকে চাঁদা তুলছে? এবার তা দেখাবো। দু হাজার চোদ্দ সালে মিরপুর এগারো নম্বরের প্রধান সড়ক থেকে সরিয়ে এই ট্রাক, মিনি ট্রাক স্ট্যান্ডটি কালশিতে নিয়ে আসে তৎকালীন আওয়ামী লীগ সরকার। কারণ মিরপুর প্রধান সড়কটির যানজট নিরসনের জন্যই এই ট্রাক, মিনি ট্রাক স্ট্যান্ডটি অস্থায়ীভাবে সরিয়ে আনা হয়।
তৎকালীন সময়ে কালশি থেকে ডিওএইচএস ও ইসিবি চত্বর রাস্তার অংশে দীর্ঘদিন ধরে সংস্কার কাজ চলছিল। ওই সময় বেহাল অবস্থায় ছিল কালশি মোড় থেকে দক্ষিণ দিকে বাউনিয়া বাঁধ এলাকার প্রায় সাড়ে তিনশো মিটার দৈর্ঘ্যের রাস্তাটি। ফলে ওই পথ দিয়ে চলাচল সীমিত ছিল। আর এই সুযোগে এখানে গড়ে ওঠে ট্রাক মিনি ট্রাক স্ট্যান্ড। জনগণের চলাচল নির্বিঘ্ন করতে রাস্তাটি প্রশস্ত করার প্রয়োজনীয়তা দেখা দেয়। দুই পাশের বিভিন্ন স্থাপনা ভেঙে দিয়ে চল্লিশ ফুট রাস্তাটি একশো বিশ ফুট চওড়া করা হয়। বিশ কোটি টাকা ব্যয় নির্মিত এই রাস্তাটি প্রশস্ত করার পর ট্রাক মিনি ট্রাক স্ট্যান্ডের দখলবাজরা দখল করে নেয় এবং প্রথম দিকে ট্রাক মিনি ট্রাকের সংখ্যা কম থাকলেও তৎকালীন আওয়ামী সরকারের পাঁচ নং ওয়ার্ডের কমিশনার নেতৃত্বে প্রায় পুরো রাস্তাটি দখলে নেয় ট্রাক মিনি ট্রাক স্ট্যান্ডের লোকজন। একশো বিশ ফুট রাস্তার মাত্র দশ ফুটের মতো রাস্তায় চলাচল করতে হয় দৈনিক হাজার হাজার মানুষের। ক্ষমতার পালা বদলে যারাই আসে তাদের দখলেই থাকে এই ট্রাক মিনি ট্রাক স্ট্যান্ড। ক্যামেরার সামনে জানাতে ভয় পেলেও ক্যামেরার আড়ালে এসব জানান স্থানীয় কেউ কেউ।
এরা তো মেনটেন করছে কচি মিয়া।
আচ্ছা, এখন
এখন তখন উঠেছে এরা ষোলোশো টাকা, উনিশশো টাকা, এগারোশো টাকা।
আচ্ছা, আর আপনারা এখন উঠেছেন
মাত্র ছয়শো টাকা, সাতশো টাকা। এখন দুই মাসে দুই মাসে একচল্লিশ হাজার টাকা ঋণ আছে।
প্রভাবশালী তো কিছু বলতে পারে না, বললেও কাজ হয় না। এটা অসম্ভব করছে ওনারা, কারণ এটা জনগণের লক্ষ মানুষের ক্ষতি হচ্ছে, অসুবিধা হচ্ছে প্রত্যেকের যাতায়াতের রাস্তা এটা।
আগে মাসে ভাড়া ট্রাক প্রতি ষোলোশো থেকে আঠারোশো ছিল, আর মিনি ট্রাক ছিল বারোশো টাকা। তবে এখন ট্রাক নেওয়া হয় সাতশো এবং মিনি ট্রাক নেওয়া হয় মাসে ছয়শো টাকা।
রিসিট আগের থেকে আওয়ামী লীগ সরকার থাকতে এগারো নম্বর থাকতে এগারো নম্বর পরে এখানে আইছে, এই এমনি কোনো রিসিট মিসিট নেই, এমনি চলে। ওই খাতা এন্ট্রি আছে, গাড়ি লেখা আছে।
মানে ছোট গাড়ি সাতশো, ছয়শো, বড়টা
ছোট গাড়ি ছয়শো, এগুলো সাতশো।
বারোশো ছিল আগে, সরকার পত্র ভরা দিয়া নেতারা খাইতো, নেতারা খাই অনেক দাঁড়ানো ঝুলে উড়াইতেছে।
এই ছয়শো পাঁচশো ছিল।
আর আগে নিত ওই ছোটো গাড়িতে নিত বারোশো, বড় গাড়ি নিত চোদ্দোশো পনেরোশো টাকা নিত।
দাঁড়ানো মনে মাসে বেতন দেয় না, আবার সরকার আইলে আবার দেখবেন দুই হাজার টাকা দেবো।
কালশির এই সড়কটির পুরোটা জুড়েই রয়েছে ট্রাক মিনি ট্রাকের এই স্ট্যান্ডটি। দর্শক শুনলেন কার জন্য গড়া রাস্তা দখলে নিয়েছে কারা, যেখানে সেখানে এসব ট্রাক মিনি ট্রাক স্ট্যান্ড করার বৈধতা কতটুকু, না থাকলে কি করছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ট্রাফিক বিভাগ সহ সংশ্লিষ্টরা, বা কি ভাবছেন? রাস্তাটি কি এভাবেই দখলে থাকবে নাকি জনগণের জন্য পুনরুদ্ধার করা হবে? কালশির মোড়ে একশো বিশ ফুট প্রশস্ত রাস্তার এক তৃতীয়াংশ দখলে থাকা এই ট্রাক মিনি ট্রাক স্ট্যান্ডে রাখা গাড়িগুলোর প্রতি মাসে নেওয়া নির্দিষ্ট টাকা এখন কোথায় যায়, আর ট্রাক মিনি ট্রাক স্ট্যান্ডের বৈধতাই বা কি, তা জানতে প্রথমে আমরা যাই বাংলাদেশ আন্তজেলা ট্রাক ও মিনি ট্রাক চালক ইউনিয়নের কালশী শাখার এই অফিসে।
আমরা যে মান্থলি যে টাকাটা এখন উঠানো হচ্ছে গাড়ি প্রতি পাঁচশো, ছয়শো, সাতশো, এই টাকাটা উঠানো হচ্ছে হলো টোটাল যে সিকিউরিটি, আমাদের মোট সিকিউরিটি আছে বারো জন, এবং আপনার দিনে যে ট্রাফিক নিয়ন্ত্রণ, যানজট নিরসনের জন্য, ভোগান্তি নিরসনের জন্য, যাতে এলাকাবাসীর দুর্ভোগ না হয়, কোনো ধরনের কমপ্লেন না আসে, এই এর জন্য দিনে আরও চারজন লোক কাজ করে, মোট ষোলো জন লোক কাজ করে। এই ষোলো জন লোক এবং আমাদের যে অফিসের টুকটাক কিছু খরচ আছে, এর জন্য আমরা এই টাকাটা কালেকশন করা হয়। এটা সিটি কর্পোরেশনের কোনো ডাক নেই এবং কোনো দলীয় বা কোনো কাউকে চাঁদাও দিতে হচ্ছে না, এটা শুধু এইটাকে মেনটেন করার জন্যই এই টাকাটা কালেকশন করা হচ্ছে।
ট্রাক মিনি ট্রাকের স্ট্যান্ডে রাখার জন্য প্রতি মাসে আগে বেশি, বর্তমানে কম টাকা নেওয়া হচ্ছে কেন, এর ব্যাখ্যা দেন আন্তজেলা ট্রাক ও মিনি ট্রাক ইউনিয়নের কালশী শাখার নেতারা।
বিগত সরকারের যে অ্যামাউন্টটা বলছেন, এই অ্যামাউন্টটা একটা বিগ অ্যামাউন্ট, একটা বিগ অ্যামাউন্ট তো চলে গেছে। তিনটা গাড়িরে ষাট হাজার টাকা করে আপনার মান্থলি টাকা দিয়ে রিকোজিশনের জন্য সরকারের জন্য দিতে হয়েছে, মান্থলি বেসিস তিনটা গাড়ির ভাড়া দিতে হয়েছে, তো ওই ভাড়াটা কালেকশন করতে হয়েছে। এখন আপনার ওই বিগত গভর্নমেন্টের লাস্ট অপশন যখন, তখন আপনার এই রিকোজিশন অপশনটা বন্ধ হয়ে গেছে। সরকার তাদের নিজস্ব অর্থায়নে গাড়ি কিনছে, গাড়ি কিনে এখন সরকারি কাজে ওগুলো ব্যবহার হচ্ছে, যার কারণে পাবলিক গাড়ি নিয়ে আর সরকার ব্যবহার করতেছে না। শুধু নির্বাচন, নির্বাচন আসলে পাবলিক গাড়ি নেয়, আর না হয় নেয় না। আর আগে কি করতো, প্রতি স্ট্যান্ড থেকে চল্লিশটা গাড়ি প্রতি একটা গাড়ি তারা রিকোজিশনের জন্য নিত।
সেই ক্ষেত্রে আমাদের তিনটা গাড়ির মান্থলি বেসিসের টাকা দিতে হয়েছে ওইখানে, এর জন্য। এবং এত গাড়ি ছিল না, গাড়ির পরিমাণও কম ছিল। তো সেই ক্ষেত্রে ওই বড় অ্যামাউন্টের টাকাটা কভার করার জন্য তখন স্ট্যান্ড থেকে বারোশো ষোলোশো টাকা করে নিতে হয়েছে।
তবে তাদের দাবি, নির্দিষ্ট স্থান পেলে ট্রাক, মিনি ট্রাক স্ট্যান্ডটি সরিয়ে ফেলতে চান তারা।
আমি ওই পাঁচ নম্বর ওয়ার্ড হিসাবে আমরাও বলি যে না, আসলে আমাদের মাধ্যমে দিয়ে এলাকাবাসী ভোগান্তি হচ্ছে, কিন্তু আসলে আমরা তো নিরুপায়, আমরা তো ছিলাম এগারো নম্বর, ওখান থেকে সরকার প্রশাসন সবার সহায়তায় আমরা এখানে আসলাম। এখন এখান থেকে যে পরিস্থিতি, আমরাও চাই যে আমাদেরকে একটা সুন্দর জায়গা দেওয়া হোক, আমরা ওখানে গিয়ে সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করি। চাঁদাবাজি বিষয় আসলে আমরা যদি চাচ্ছি যে ওনারা কি করছে না করছে সেটা আমার জানার দরকার নেই, আমরা চাচ্ছি ওনারা যে ভুলগুলো করছে এগুলো আমরা না করি, তাদের থেকে শিক্ষা নিয়ে আমরা সামনে আগায় যাই।
সিটি কর্পোরেশনকে আমরা লিগেল নোটিশ করছি যে আমাদের এখানে যে অবস্থা, আমরা লিগেল নোটিশও করছি। তখন সিটি কর্পোরেশন বলছে যে আমরাও চেষ্টায় আছি, আপনারাও পাশাপাশি আমাদেরকে সহযোগিতা করেন, যদি এরকম কোনো খাস জমি বা সরকারের এরকম কোনো জমি থাকে সেখানে যাতে আপনাদেরকে স্থানান্তর করে দেওয়া হয়। এই আশ্বাসের প্রেক্ষিতে আমরা এখন চলতেছি।
ট্রাক ও মিনি ট্রাক স্ট্যান্ডের ব্যাপারে জানতে চাই মিরপুরের ডিসি ট্রাফিকের কাছে, তবে তিনি পুজোর ছুটিতে থাকায় প্রতিবেদনটি প্রচার হওয়া পর্যন্ত এ ব্যাপারে ওনার কোনো বক্তব্য পাওয়া যায়নি। কালশির রাস্তার চলমান সমস্যা ও সমাধানের বিষয়ে বিস্তারিত তুলে ধরেন এই নগর পরিকল্পনাবিদ।
মিরপুরের কালশির এই জায়গায় অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে অনেক দিনের বঞ্চিত এলাকাবাসী মুক্তির আস্বাদন পাওয়ার আগেই তাদের ওই পুরো মোড়ের জায়গা, কালশির ওই মোড়ের জায়গাটা ধরে এই রকমের দুর্বৃত্তায়ন চোখের সামনে হওয়া, এটি প্রমাণ করে যে আমরা সত্যিকার অর্থে সংস্কারমুখিতায় যেতে পারিনি। তবে আমি বিশ্বাস করি বর্তমান সরকার একটু নজর দিলেই এই চাঁদাবাজি কোথায় যায়, কারাই চাঁদাবাজিতে লিপ্ত, তাদের মূল উৎপাদন করা যেমনি করে সম্ভব তেমনি করে যথাযথভাবে একটি ট্রাক স্ট্যান্ডের জন্যে প্রকল্প বিনিয়োগ এক্ষুনি করা প্রয়োজন। এই সমস্ত ট্রাক স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ড উপরে ভিত্তি করে যে চাঁদাবাজি বাণিজ্য রয়েছে, এটি উৎপাটনের জন্য এক্ষুনি প্রকল্প নেওয়া দরকার এবং সেই কার্যক্রমে রাজনৈতিক দলীয়করণের আগেই এই কাজ যদি না করা যায়, পরবর্তীতে এই কাজ করা কঠিন হয়ে যাবে। পাবলিক টয়লেটের সংকট তো সব জায়গায়, আর এইসব জায়গায় পাবলিক টয়লেট ব্যবহার উপযোগী করার পরেও সেটা তালাবদ্ধ করা সাংঘাতিকভাবে গণমানুষের বিরুদ্ধে অপরাধ। আমি এখনও বিশ্বাস করি এগুলি নজরদারি করবেন পরিবহন সেক্টরের দায়িত্বপ্রাপ্ত সংস্থা এবং সিটি কর্পোরেশন, এবং এই উচ্ছেদ কার্যক্রম একবার দুবার করার মধ্যে দিয়ে এই দায়িত্ব যেন পালিত না হয়, এই জন্য পার্মানেন্ট একটা সলিউশন ডিটিসি এর মাধ্যমে নিশ্চিত করা হয়। সিটি কর্পোরেশনের প্রশাসক সহ সকলেরই উচিত এই জায়গা ভিজিট করা এবং এই অবৈধ আচরণের মধ্যে দিয়ে সড়ক সংকীর্ণ করার পাশাপাশি পুরো মানুষের গণচলাচল রোধ করার এই অপরাধকে নিরসন করা, আর সেই সঙ্গে তাদের নিজেদেরও এই জায়গায় পয় পরিষ্কার রাখার যে দায়িত্ব, সে অবহেলার জন্য যারা দায়ী তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
অথবা ট্রাফিক।
সিটি কর্পোরেশন শুধুমাত্র পাবলিক টয়লেট অবমুক্ত করা নয়, বরং সড়ক যেন পূর্ণমাত্রা ব্যবহার হওয়া যায়, এখানে পরিবেশগত স্পেশালি মিডিয়ানের গাছ সহ যে কার্যক্রমে তাদের দায়িত্ব রয়েছে সেটা নিশ্চিত করা যায়, এটি জরুরি ভিত্তিতেই কার্যক্রম গ্রহণ করাও অবশ্য অবশ্যই তাদের দায়িত্ব। মনে রাখা দরকার, যারা দায়িত্ব নিয়ে এই দায়িত্বগুলো অবহেলা করছেন তারাও কিন্তু বিচারের মুখোমুখি হওয়ার সময় আসবে।
এবার জানতে যাই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কাছে। এত টাকা খরচ করে রাস্তাটি নির্মাণ হয়েছিল জনগণের চলাচলের জন্য, কিন্তু খোদ রাস্তা দখল করে ট্রাক মিনি ট্রাক স্ট্যান্ড বছরের পর বছর কিভাবে এখানে এখনো বহাল থাকে?
আগে আওয়ামী লীগ চাঁদাবাজি করতো, এখন অন্যরা চাঁদাবাজি করে। চাঁদাবাজি তো কন্টিনিউ থাকার কারণে উচ্ছেদ হচ্ছে না। আমরা উদ্যোগ নিয়েছি, সুতরাং আমরা এটা কঠোরভাবে উচ্ছেদ করব এবং এই রাস্তাকে চলাচল উপযুক্ত করে দিব। এখানে রাস্তার ফিনিশিংও বাকি আছে কাজের, সেগুলো আমরা ধরবো কিছুদিনের মধ্যে। যারা যারা ট্রাকের মালিক, গাড়ির মালিক, তার নিজস্ব, তার গ্যারেজের দায়িত্ব তার নিজের। আমাদের রাস্তায় কোনো ধরনের করতে পারবে না। আর এখানে ট্রাক স্টেশন অবৈধ, আমরা কোনো অবৈধ জিনিসকে বৈধতা দিব না।
জানতে চাই সরকারি অর্থায়নে সিটি কর্পোরেশন যে পাবলিক টয়লেট করেছে তা বন্ধ কেন, এবং রাস্তার উপরে ময়লার ডাম্পিং স্টেশন তৈরির বিষয়টি কিভাবে দেখছেন বর্তমান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক?
এখানে এসটিএসটা আমরা আরেকটু সরিয়ে এবং এখানে যেন গাড়ি চলাচল উপযুক্ত করা হয় সেটা আমরা করব। আর পাবলিক টয়লেটও আমরা সচল করার চেষ্টা করছি, একটু সময় লাগবে, বাট এটা আমরা করে ফেলবো। আর এখানে ট্রাক স্টেশন অবৈধ, আমরা কোনো অবৈধ জিনিসকে বৈধতা দিব না।
দর্শক, আপনারা শুনলেন, দেখলেন বছরের পর বছর একটি রাস্তাকে কিভাবে গিলে খাওয়া হয়েছে। দ্রুত কালশির এই ট্রাক মিনি ট্রাক স্ট্যান্ড স্থানান্তর করে ময়লার ডাম্পিং স্টেশনের জন্য পরিকল্পিত অবকাঠামো নির্মাণ, পাবলিক টয়লেটকে ব্যবহার উপযোগী করা সহ অত্র এলাকার জনদুর্ভোগ কমাতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন সহ সংশ্লিষ্টরা পদক্ষেপ নেবে এবং সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে নগরকে একটি নিরাপদ ও শান্তিময় নগর হিসেবে নগরবাসীর জন্য গড়ে তুলবে, এমনটি প্রত্যাশা আমাদের। আপনার চারপাশে ঘটে যাওয়া সমাজের নানা অসঙ্গতি, অনিয়ম, অপরাধ, দুর্নীতির সঠিক চিত্র তুলে ধরবে ক্রাইম এন্ড ফলোআপ। এরকম কিছু দেখলে বা জানা থাকলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে, ইমেলও করতে পারেন এই ঠিকানায়। আজ বিদায় নিচ্ছি, তবে ফিরে আসব আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মনে রাখবেন, অসঙ্গতি যেখানে, ক্রাইম এন্ড ফলোআপ সেখানে।